তো গাইস অনেক অনেক অপেক্ষার পরে আজকে কিন্তু আমরা আইডি কালেকশনের ভিডিও নিয়ে আসছি। তোমরা গাইস লাইভে গেলে প্রচুর পরিমাণে কমেন্ট করো আমাদের আইডি কালেকশন দেখানোর জন্য, মানে আমাদের নতুন আইডিতে কি কি আছে, কেন গাইস আমি ওই আইডি চেঞ্জ করলাম এবং নতুন আইডি নিলাম, এটা আজকে আমি তোমাদের ভিডিওতে বলবো। আর গাইস আমাদের এই আইডিতে এমন এমন কিছু কালেকশন আছে যেগুলো I think guys বাংলাদেশের কারো আইডিতে নাই, মানে এমন এমন কিছু রেয়ার আইটেম আছে এবং এত এক্সপেন্সিভ আইডি এর আগে মনে হয় তোমরা গাইস দেখোই নাই।
বলেন কি?
তো যাই হোক গাইস, এই আইডি নিয়ে আমি যদি কারোর সাথে কালেকশন ভার্সেস করি ইজিলি হাইরা যাবো।
ভালো হয়ে যাও মাসুদ।
তো যাই হোক গাইস, জাস্ট কিডিং, আমাদের আইডিতে তেমন কোনো কিছু কালেকশন নাই। তারপরে গাইস এই আইডিটা কেনা হয়েছে কিছু কিছু ড্রেস আপের জন্য এই আইডিটা নেওয়া হয়েছে, তারপরে এই আইডির লেভেলটা একটু বেশি। তো গাইস আমাদের এই আইডিতে কি কি আছে, কিসের জন্য গাইস আমি এই আইডিটা কিনলাম, আজকের ভিডিওতে সব দেখাই দিব। তো আর না করে দেরি, আজকের ভিডিও শুরু করি। তো ফার্স্ট অফ অল আমরা গাইস ভল্টে চলে যাই। এখানে তোমাদের ফার্স্টে ভল্টের কালেকশন দেখাই। তো দেখতে পারতেছো এখানে হেয়ারের কালেকশনগুলা তেমন কোনো কিছু নাই, তারপরে গাইস মোটামুটি অনেক কিছুই আছে। দেখতে পারতেছো এগুলো আইডি আমি যেগুলো হইতেছে সবসময় ইউজ করি বা ভাল লাগে সেগুলো আমি এখানে ফেভারিট করে রাখছি। তো দেখতে পারতেছো মোটামুটি গাইস একদম আহামরি যে ভালো আইডিতে অনেক কালেকশন তেমন কিছু না। এখানে দেখতে পারতেছো উপরের দিকে গাইস কয়েকটা হেয়ার টেয়ার আছে যেগুলো আসলে পরানোর মতো, নিচের দিকে তেমন কোনো কিছু ভালো নাই। এগুলা গাইস আমি কোনো সময় ইউজও করি না, জাস্ট অনেক কিছু ফ্রিতে দিছে, অনেক কিছু বুইয়া পাস থেকে নেওয়া হয়েছে, আবার অনেক অনেক ইভেন্ট থেকে কিছু বান্ডেল টান্ডেল হয়তো বা ওপেন করা হয়েছে ওগুলা। মাস্কের দিকে দেখতে পারতাছো এখানে আমাদের ট্রিপল আর ভাইয়ের কিন্তু মাথাটা আছে, তারপরে আর্টিক ব্লু যেটা আমি সবসময় ইউজ করি, তারপর সামুরাইয়ের মাথা আছে, আর কয়েকটা গ্লাস গ্লাস আছে। এখানে দেখতে পারতাছো ক্রেজি বানির মাথাটা আছে। আর এগুলা গাইস বেশিরভাগই হচ্ছে বুইয়া পাসের বান্ডেলের মাথাটা তা হয়তোবা। এইখানে গাইস তেমন কোনো কিছুই লাগে না। তো এখানে তোমরা গ্লাস দেখতে পারতাছো, মানে সানগ্লাস। আর এখানে কি কি আছে, এখানে নিচের দিকে গাইস সবগুলাই মনে হয় যে ফ্রি মাল নেওয়া হয়েছিল। তো যাই হোক গাইস এগুলা ছিল আমাদের মাস্কের। এখন গাইস আমি তোমাদের ফেস প্রিন্টের কয়েকটা ইয়া দেখাই, মানে ফেস প্রিন্টের বেশিরভাগগুলাই সুন্দর না গাইস, যে কারণে আমি ফেস প্রিন্ট ইউজ করি না। এখানে গাইস আমাদের জামার কালেকশন দেখতে পারতাছো, এখানে অনেকগুলো আমি ফেভারিট দিয়ে রাখছি যেগুলো আমি ইউজ করি মাঝে মধ্যে। তো দেখতে পারতাছো এই আইডিতে কিন্তু আমাদের গরিবের হিপ হপ আছে। আর সবচেয়ে বেশি ভালো লাগে গাইস ব্ল্যাক টি শার্ট এবং হোয়াইট টি শার্ট, যেটা আমি সবসময় ইউজ করি। আর এগুলা নিচে যা দেখতে পারতাছো সবগুলাই হচ্ছে বুইয়া পাসের। তো যাই হোক এই যে একটা বডি আছে এটা মোটামুটি সুন্দর আছে। আর সবগুলা বডি আমি তোমাদের আস্তে আস্তে দেখাই দিতেছি, যদিও গাইস সুন্দর না, যে কারণে আসলে সবগুলা না দেখানোই ভালো। তোমাদের আমি কোন রকম গাইস স্ক্রল করে আমাদের বডির কালেকশনগুলো দেখাই দিতেছি। তো দেখতে পারতাছো কিছু কিছু গাইস মনে হয় যেখানে ম্যাজিক কিউবের বান্ডেল টান্ডেল হয়তো বা আছে। ওকে, আর এখানে মোটামুটি গাইস এগুলো আসলে দেখানোর মতো না, তোমাদের সবার আইডিতেই মোটামুটি এগুলো আছে। প্যান্টের কালেকশনের দিকে দেখতে গেলে গাইস এখানে দেখতে পারতেছো মোটামুটি আমাদের কিন্তু অ্যাঞ্জেলিক প্যান্ট আছে, যেটা আমি গাইস সবসময় পরাই মোটামুটি। মানে আমাদের এই পেজের ভিডিও বানানোর জন্য আমি কিন্তু অন্য ড্রেসআপে গেম প্লে করি এবং ভয়েস ভিডিও বানাই। তো দেখতে পারতেছো প্যান্টের কালেকশন আমার কাছে তেমন নাইকা, মানে এই আইডিতে প্যান্টের কালেকশন খুবই খারাপ। বলতে পারো যে দুই তিনটা প্যান্ট আছে যেগুলো আসলে পরানো যায়, আর বাকি একটা পরানোর মতন না, সবগুলো হচ্ছে ফ্রি মাল। আর মনে হয় যে গাইস বুইয়া পাসের সবগুলা। তো যাই হোক গাইস মোটামুটি প্যান্টের কালেকশন দেখতে পারতেছো তেমন কিছু নাই আসলে। আমাদের আইডির গাইস লেভেলই মোটামুটি 80 লেভেল হয়েছে, লাইকও খুব একটা বেশি না, আর কালেকশন মোটামুটি গাইস। যাই হোক, এগুলা দিয়ে আমাদের মোটামুটি চলে যাবে, এত আহামরি ভালো কালেকশন আইডি লাগে না। যেহেতু গাইস আমরা ভিডিও বানাই জাস্ট এক ড্রেস আপে, ওই ড্রেস আপ যে আইডিতে আছে ওইটা থাকলেই হয়ে যেত। তারপরেও গাইস আমরা একটা আইডি কিনলাম। তো যাই হোক, দেখতে পারতো সেখানে হিপ হপের প্যান্ট ট্যান আছে, আর এখানে জার্সির প্যান্ট ট্যান আছে। তো এইগুলা হচ্ছে আমাদের প্যান্টের কালেকশন ছিল। আর জুতার দিকে লক্ষ্য করলে গাইস জুতার কালেকশন একদমই কম, মানে 2-3টা জুতা আছে যেগুলো ইউজ করার মতন। জুতার ভিতরে গাইস রেয়ার কোনো কিছুই নাই এখানে। তো এই ছিল আমাদের জুতার কালেকশন। এরপরে গাইস আমরা বান্ডেলে চলে যাই। এখানে দেখতে পারতেছো অনেকগুলা ক্রিমিনাল নিয়ে আছে, শুধুমাত্র মনে হয় যে আমাদের রেড ক্রিমিনালটা নিয়ে নাই, আর সবগুলাই নিয়ে আছে মনে হয় I think. এরপরে আমাদের এখানে কয়েকটা বান্ডেল ওপেন করা হয় নাই। তারপরে গাইস আমাদের ইমোটের কালেকশনগুলো তোমাদের দেখাই। ইমোটের কালেকশন মোটামুটি যেগুলো আছে মোটামুটি চলে আর কি। এখানে দেখতে পারতেছো ম্যাক্স গান টান আছে, এরপরে কোবরার ইমোট টিমোট, তারপরে এগুলা ইমোটের নামগুলা গাইস আমি বলতে পারবো না, তো তোমাদের আমি দেখাই, তোমরা একটু দেখো। এক এক করে আমি গাইস তোমাদের ইমোটগুলো দেখাই দিতেছি। এখানে মোটামুটি ইমোটগুলো আছে, মানে ইউজ করার মতন ইমোটগুলো আছে, কয়েকটা মনে হয় ফ্রি নেওয়া আছে, আর সবগুলাই হচ্ছে মোটামুটি ডায়মন্ড দিয়ে নেওয়া হয়েছে। তো এই ছিল গাইস আমাদের ইমোটের কালেকশন। এরপরে গাইস আমরা কি দেখাইতে পারি, এরপরে গাইস এই যে কিছু কিছু অ্যানিমেশন আছে মনে হয়, এগুলার কি বলে আমি নিজেও জানি না। তো ক্যারেক্টারের কিছু অ্যানিমেশন আছে, ইমোট। আচ্ছা, এখানে আমাদের অ্যানিমেশনগুলো দেখানো হয় নাই। তো এখানে 6টা অ্যানিমেশন আছে আমার কাছে, একটা একটা করে আমি তোমাদের সবগুলো দেখাই দিই। মোটামুটি সবগুলাই চলে, কিন্তু সবচেয়ে বেশি ভালো লাগে উইন্টারল্যান্ডের এইটা। আর হচ্ছে কোবরাটা মোটামুটি সবাই ইউজ করতো, কিন্তু এখন কোবরাটা তেমন কেউ ইউজ করে না। সো উইন্টারল্যান্ডেরটা আমি ইউজ করি। এরপরে গাইস একটা কি বলে ড্রেস চেঞ্জ করার মতন একটা অ্যানিমেশন আছে, ওইটা নিয়েও আছে। এরপরে কালেকশনে গাইস আমাদের ব্যাকপ্যাকের দিকে লক্ষ্য করলে দেখবা যে ব্যাকপ্যাক অনেকগুলাই আছে, কিন্তু একটা ইউজ করা হয় না, মানে ব্যাকপ্যাক এখন গাইস কেউ ইউজ করে না। এরপরে লুট বক্স অনেকগুলো আছে, মোটামুটি লুট বক্স আমি এইটা ইউজ করি, মানে ওই যে হিপ হপের সময় যে ব্যাক আসছিল না, তখন হচ্ছে এটা নেওয়া হয়েছিল, তো এটা ইউজ করা হয়। তারপর প্যারাশুটের দিকে লক্ষ্য করলে কয়েকটা প্যারাশুট আছে, এগুলা গাইস আমার কাছে ইগুলেটাই ভালো লাগে, তো এর জন্য আমি ইগুলেরটা ইকুইপ করে খেলি। আর এখানে এই স্কাইউইং ভালো লাগে না, তো এর জন্য আমি স্কাইউইং আর নেই না। এরপরে গাইস সার্ফবোর্ড, সার্ফবোর্ডে তেমন কোনো কিছুই ভালো লাগে না। এরপর গাড়ির কালেকশন আছে, তেমন একটা ভালো লাগে না। তো বাইকের কালেকশন, মনস্টার, এরপরে ট্রাকের, জিপ গাড়ির, এগুলা গাইস আমি তেমন কোনো কিছু ইউজ করি না, কোনো রকম হচ্ছে আমি ইকুইপ করে রাখছি। তো এদিকে দেখতে গেলে আমাদের ব্যানার ট্যানার দেখতে গেলে গাইস 80 লেভেলের ব্যানারটা আমি ইকুইপ করে রাখছি, মানে আমাদের লেভেল যেহেতু 80, তো 80 এর জন্য আমি ইকুইপ করে রাখছি। অনেকগুলা ব্যানার এবং অ্যাভাটার আছে, মানে সুন্দর সুন্দর অনেকগুলো আছে, কিন্তু ওগুলা ইউজ করতে ভালো লাগে না, এর জন্য গাইস আমি এমন করে রাখছি। তো আদার্সে গেলে গাইস এখানে আমাদের কিছু কিছু ওল্ড কিছু আইটেম টাইটেম আছে হয়তোবা, তো এগুলা মোটামুটি গাইস এগুলা আসলে দেখানোর মতো না। 100% EXP আছে 3 দিনের জন্য। এইখানে গাইস আমাদের আর কি কি তোমাদের দেখানো যায়। তো গাইস আমাদের প্রোফাইলটা আমি তোমাদের ভালো করে দেখাই দিই। অনেকে হয়তো বা আমাদের ইউআইডি টিউআইডি খুঁজে পাও না বা ভালো করে দেখতে টেখতে পারো না, অনেকে আমাদের ইউআইডির জন্য জিজ্ঞেস করো, কমেন্ট করো। তো আমি তোমাদের প্রোফাইলটা এই যে দেখাই দিলাম ভালো করে, তোমরা একটু প্রোফাইলটা দেখে রাখতে পারো। তো যাই হোক গাইস, এরপর আমি তোমাদের ওয়েপনের কালেকশনগুলো দেখাই। ফার্স্টের দিকে গাইস আমি তোমাদের ইভো গানগুলো দেখাই। 6-7টা মনে হয় ইভো গান নিয়ে আছে, সবগুলাই গাইস 3-4 লেভেলের দেখতে পারতাছো, আর একটা শুধুমাত্র ম্যাক্স M10। তো M10টাই ম্যাক্স করা হয়েছে, আর সবগুলাই 3, 4, 5 লেভেল এরকম করে রাখা দেওয়া হয়েছে। তো যাই হোক, পরবর্তীতে আমরা ইনশাল্লাহ এগুলো ম্যাক্স করব। ওয়েপনের বাকি কালেকশনগুলো আমি তোমাদের দেখাই, মানে ওয়েপনের কালেকশনগুলো মোটামুটি মানে খেলার মতন আর কি, অনেক কালেকশনই আছে। তো যাই হোক, তোমাদের কাছে হয়তো বা এগুলো কম মনে হইতে পারে।
কিন্তু আমার চলে যায় আর কি। তো একের কালেকশন দেখতে পারতেছো, একে ড্রাগন একে মেকে আছে, যেহেতু ইভো একেটা সবচেয়ে বেস্ট, এর জন্য আমি ইভো একেটা নিয়ে খেলি। এরপর M14 দেখতে পারতেছো, যেগুলো গাইস সবাই ইউজ করে ওগুলাই আমি ইউজ করি। তো স্কার এখানে 5 লেভেল করা আছে, গ্রোজা আছে কয়েকটা স্কিন। এরপর গাইস ফার্মাসের স্কিন টিস্কিন এগুলো আসলে দেখানোর মতন তেমন কিছু নাই। XM8 এর ইভোটা আছে। আর গাইস N94 এর স্কিন তেমন একটা ভালো নাই, যে কারণে গাইস আমি ওইটা নিয়েই খেলি। আর প্লাজমার স্কিন দেখতে পারতেছো একটা লেজেন্ডারি স্কিন আছে, এখানে অগের স্কিন আছে, প্যারাফলের গাইস মোটামুটি যেগুলো আছে সবগুলাই মোটামুটি ভালোই, খারাপ না। তো G36 এর স্কিন দেখতে পারতেছো 3-4টা আছে। এখানে আমাদের রাইফেলের কালেকশন দেখতে গেলে গাইস রাইফেলের এগুলা ড্রাগন অফ, উডপিকার এইসব কালেকশনই আছে, মানে তেমন একটা ভালো নেই, তারপরে গাইস খেলার মতন আর কি। মেশিন গানে গাইস কয়েকটা আছে যেগুলা মোটামুটি ইউজ করার মতন। এরপরে গাইস আমাদের সাব মেশিন গান মানে ইউএমপির যেহেতু গাইস আমার কাছে ইভো গান নাই, আর এটা সবচেয়ে বেস্ট লাগে, তো এর জন্য আমি এটা ইউজ করি। MP5 দেখতে পারতেছো আমাদের ইভো গানটা আছে এখানে। তারপরে VSS, MP40 guys এটা আমি আপডেট করবো, কারণ MP40 কম লেভেল একদমই। এরপরে P90 আছে গাইস, তো এটার স্কিন নাই। এরপর আমাদের হাইপার বুকের থমসনটা আছে, এটা গাইস বেস্ট, এটা নিয়ে গেম প্লে করে অনেক মজা পাওয়া যায়। তো যাই হোক ভেক্টরের একটা স্কিন আছে লেজেন্ডারি, এরপরে ম্যাক 10 এর স্কিন আছে একটা লেজেন্ডারি, এটা মনে হয় যে লাক রয়্যালি থেকে পাইছিলাম। তো যাই হোক বিজনের স্কিন আছে 3টা, এখানে M10 দেখতে পারতেছো ম্যাক্স করা এটা। M10 অনেকগুলো স্কিন আছে যেগুলো বেস্ট বেস্ট, তার মধ্যে আমি এটাই চালাই বেশি। তো এখানে দেখতে পারতেছো স্পাসের মোটামুটি ভালো, তারপর 200টার স্কিন তেমন একটা নাই, তারপর এটা নিয়ে মোটামুটি খেলা যায়। তো ম্যাক্স 7, তারপর চার্জার বাস্টার এগুলা দেখতে পারতেছো সিম্পল। তারপরে AWM এর গাইস এটা হচ্ছে ইয়ে থেকে ইনকিউবেটর থেকে বের করা হয়েছিল। তারপরে কান 90 M8 এগুলা মোটামুটি গাইস, এগুলা গাইস মনে হয় স্টোরি ছিল অথবা গাইস লাক রয়্যাল থেকে নেওয়া হয়েছে। যাই হোক পিস্তলের স্কিন টিস্কিন তোমাদের আমি হালকা পাতলা দেখাই দিই সবগুলো আস্তে আস্তে, এগুলার নামটা আমি ঠিক মতো জানি না। ওকে দেখতেই পারতেছো গাইস এগুলা মোটামুটি আমাদের এতে কালেকশন আছে। আর প্যানের কালেকশন মোটামুটি অনেকগুলো আছে, 27টা। এরপরে গাইস আমাদের প্যারাঙের স্কিন আছে অনেকগুলা, যেগুলা গাইস একটাও ভালো লাগে না আমার কাছে, এইটাই আমি ইউজ করি। তো ব্যাটের স্কিন দেখতে পারতেছো, হাইপার বুকের কাটানা আছে, এখানে শীতের স্কিন আছে, তারপরে হচ্ছে নাইফের স্কিন আছে, তারপরে ফিস্টের স্কিন দেখতে পারতেছো গাইস, ফিস্টের কয়েকটা স্কিন আছে। এরপরে আমাদের এই এরিয়াতে মোটামুটি গ্লোয়ালের কালেকশন অনেকগুলো আছে যেগুলো ইউজ করার মতন, তোমাদেরও I think ভালো লাগবে এগুলো দেখলে। তো এর মধ্যে গাইস আমি গ্লোয়ালের ভিতরে এই যে ঘরের ওয়ালটা ইউজ করি, এটা গাইস আমার কাছে মোটামুটি ভালোই লাগে, খারাপ না। তো এই ছিল আমাদের আইডির কালেকশন গাইস, মোটামুটি আর কি গেম প্লে করার মতন, তেমন আহামরি তেমন কিছু নাই, তারপরে গাইস চলে যায় আর কি। তো যাই হোক গাইস, দেখা হবে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকবা, ভালো থাকবা, আল্লাহ হাফেজ।